আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি আজকের পর্বে। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ছানা পটলের রেসিপি নিয়ে। এইভাবে ছানা পটলের রেসিপি একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে আমি কিছু পটল নিয়েছি। প্রথমে আমি পটল দুই পাশ থেকে কেটে নিয়ে তারপর পটলের খোসা অল্প অল্প করে রেখে মাঝখান বরাবর এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো পটল আমি এখন এইভাবে কেটে নেব। এখানে সবগুলো পটল আমি এইভাবে কেটে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। তেল গরম হয়ে এলে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ ও হাফ চা চামচ লবণ দিয়ে এবার পটলগুলো একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। রান্নার আগে পটল যদি ভালোভাবে ভেজে নেওয়া যায় তাহলে পটলের টেস্ট অনেক ভালো হয়। 4-5 মিনিট ভেজে নেওয়ার পর পটলগুলো এখন তুলে নিচ্ছি। এবার পটল ভাজা তেলের ভিতর আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন ফোড়নে প্রথমে দিয়ে দেব 3-4টি সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ, দিচ্ছি অল্প একটু জয়ত্রী, একটা তেজপাতা, দেব একটা দারুচিনি স্টিক এবং আরও দেব হাফ চা চামচ জিরা। ফোড়নের মিষ্টি গন্ধ বের হওয়া পর্যন্ত লো ফ্লেমে একটু ভেজে নেব। এই রান্নাটা করার জন্য আমি আগে থেকে একটা মশলা তৈরি করে রেখেছি। এখানে দুইটি বড় সাইজের টমেটো ও দুইটি শুকনা মরিচের বিচি ফেলে এর ভিতর দিয়ে দিচ্ছি। আরও দিয়েছি পরিমাণ মতো পানি। দিচ্ছি 10 থেকে 12টির মতো কাঠবাদাম। আপনারা কাঠবাদামের পরিবর্তে কাজু বাদাম বা চীনা বাদামও নিতে পারবেন। 5 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর জাল বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এছাড়াও এখানে যে কাঠবাদাম আছে তার খোসাগুলো তুলে বাদ দিয়ে দিচ্ছি। যদি কাজু বাদাম দেন সেক্ষেত্রে খোসা ছাড়ানোর কোনো ঝামেলা থাকবে না। আবার চীনা বাদাম দিলে এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার সমস্ত কিছু একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে একটা মিহি পেস্ট করে নেব। মশলাটা আমি এইভাবে বেটে নিয়েছি। মশলা থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এর ভিতর দিয়ে দেব আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই মশলা। 4-5 মিনিট মশলাটা কষানোর পর দেখুন চারদিক থেকে তেল বের হতে শুরু করেছে। এখন আমি এর ভিতর অ্যাড করব বেশ কিছু গুঁড়া মশলা। প্রথমে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, 0.75 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আরও দেব স্বাদ মতো লবণ। সব কিছু এবার একটু কষিয়ে নেব। এখন মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর ভিতর দেব হাফ চা চামচ চিনি।
এখন তেল ওঠা পর্যন্ত মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারি খেতে ততটাই ভালো লাগবে। 3-4 মিনিট কষানোর পর দেখুন চারদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর ভিতর ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো এবার মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর ভিতর দিয়ে দেব কিছুটা পানি। পানি দিয়ে একটু নেড়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। আমি আগে থেকে হাফ লিটার দুধে একটা লেবুর রস মিশিয়ে ছানা তৈরি করে তারপর এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন এরই ভিতর পটলগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা সেই ছানা। ছানা দেওয়া হয়ে গেলে পটলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার ছানা পটলের রান্না প্রায় হয়ে এসেছে। এবার এর ভিতর দিয়ে দেব 4টা কাঁচামরিচ সুন্দর ফ্লেভারের জন্য। এবার আরও দেব 1 চা চামচ ঘি এবং 1 চা চামচ বাটা গরম মশলা। সব কিছু দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। আমার ছানা পটলের রান্না এখন পুরোপুরি হয়ে গিয়েছে। দেখতেও হয়েছে বেশ লোভনীয়। অসম্ভব মজার এই রান্না ভাত রুটি সব কিছুর সাথে একদম জমে যাবে। আবার দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।